একটা সত্যি কথা বললে হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন না যে আমাদের ভারত সরকার বাংলাদেশকে নিয়ে খুব বেশি চিন্তায় রয়েছে এবং খুব বেশি ভয়ে রয়েছে। কিন্তু কেন, কি কারণে বাংলাদেশকে নিয়ে আমাদের ভারত সরকার এত ভয়ে আছে, তার সাথে আমাদের ভারতের বাহিনীগুলো এত ভয়ে আছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, তার সাথে আপনারা এটাও জানতে পারবেন যে বাংলাদেশ নৌবাহিনী তৈরি কিন্তু অ্যাটাক ড্রোন সম্পর্কে, এটার পাওয়ার পদ্ধতি। তার সাথে আপনারা এটাও জানতে পারবেন যে বাংলাদেশ চায়নার থেকে কি আনতে যাচ্ছে। হ্যাঁ, এটা আমি এখন বলবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি একদম আশ্চর্যজনকভাবে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, বাংলাদেশ এখন কোন পথে এগোচ্ছে এই সম্পর্কে জানলে আপনার মাথায় হাত পড়ে যাবে যে বাংলাদেশকে আমরা ভারতীয়রা ছোট চোখে দেখি, আমরা অপমান করে কথা বলি, সে বাংলাদেশ এখন কোন জায়গায় পৌঁছে যাচ্ছে সেটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখবেন তাহলে আপনি এটাও জানতে পারবেন যে আমাদের ভারত সরকার কেন ভয়ে আছে এবং বাংলাদেশ নৌবাহিনী কি ড্রোন তৈরি করলো এবং চায়না থেকে বাংলাদেশ কি আনতে যাচ্ছে, এটসেট্রা। আরো অনেক কিছু আছে এই ভিডিওতে। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে আর বেশি কথা বাড়ছে না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সাথে ভারতের বর্তমানে যুদ্ধের উত্তেজনা চলছে। বাংলাদেশ বর্ডারের তিন দিকে কিন্তু ভারত তাদের Pinaki missile, S four hundred air defence system এবং বিপুল পরিমাণে সেনা মোতায়েন করেছে। শুধু যে স্থলপথে ভারত এগুলো করছে তা কিন্তু নয়, ভারতীয় নৌবাহিনী কিন্তু সমুদ্রপথেও বাংলাদেশকে বাধা দেওয়ার নানা রকম পরিকল্পনা হাতে নিয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরের চারদিকে টহল দিচ্ছে ভারতীয় নৌবাহিনীর তৈরি এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্ত। আপনারা হয়তো জানেন যে ভারতীয় নৌবাহিনীর হাতে মোট দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, আর দুইটির মধ্যে একটি হলো আইএনএস বিক্রান্ত, যেটি মূলত বঙ্গোপসাগরের এই সাইডে টহল দিয়ে থাকে। তবে বর্তমানে বসে নেই বাংলাদেশ নেভিও। বাংলাদেশ নেভি এবার প্রকাশ্যে নিয়ে এসেছে তাদের নিজেদের তৈরি অ্যাটাক ড্রোন। আপনারা এখন স্ক্রিনে যে ড্রোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশ নৌবাহিনীর তৈরি অ্যাটাক ড্রোন। বাংলাদেশ নৌবাহিনীর তৈরি অ্যাটাক ড্রোনগুলো কতটা শক্তিশালী এবং এটি যুদ্ধক্ষেত্রে কেমন কাজে লাগবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে বর্তমানে বাংলাদেশ চীনের কাছ থেকে যে জে টেন সি যুদ্ধবিমানগুলো অর্ডার করেছে সেগুলোর আপডেট সম্পর্কেও জানিয়ে দেব এই ভিডিওতেই। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, বর্তমানে ভারতের যে আইএনএস বিক্রান্ত নামক এয়ারক্রাফট ক্যারিয়ারটি রয়েছে সেটি বঙ্গোপসাগরের খুব কাছ দিয়ে টহল দিচ্ছে। এটা আসলে এক প্রকার উস্কানি দেওয়া হচ্ছে বাংলাদেশকে। ভারতীয় নৌবাহিনী তাদের জলসীমায় আইএনএস বিক্রান্ত কেন, তাদের যতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে সবগুলো দিয়ে টহল দিক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধা হলো এটি যদি বাংলাদেশের সমুদ্রের সীমায় প্রবেশ করে তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। আপনারা হয়তো জানেন যে ভারতীয়দের তৈরি আইএনএস বিক্রান্ত হলো একটি মিডিয়াম রেঞ্জের এয়ারক্রাফট ক্যারিয়ার। এটাতে বেশ কয়েকটি যুদ্ধবিমান, কয়েকটি হেলিকপ্টার ও বেশ কয়েকজন নাবিক বসবাস করতে পারে। এবং এটি যে খুব উন্নত মানের এয়ারক্রাফট ক্যারিয়ার তা কিন্তু নয়। এতে র্যাডার সিস্টেম খুবই দুর্বল এবং এতে যে মিসাইলগুলো ব্যবহার করা হয় সেগুলো ভারতীয়দের তৈরি। অর্থাৎ এই বিমানবাহী রণতরীতে যেসব মিসাইল রয়েছে তাদের গুণগত মান খুবই খারাপ হবে, এটাই স্বাভাবিক। আপনারা হয়তো জানেন যে সম্প্রতি পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কের উন্নতি হয়েছে এবং বর্তমানে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক আগের চেয়ে অনেকটাই ভালো। আমরা কিন্তু বর্তমানে ভারতকে বাদ দিয়ে পাকিস্তানের কাছ থেকে বেশিরভাগ খাদ্য সামগ্রী আমদানি করে আসছি, যেমন পেঁয়াজ, আলু ইত্যাদি। এসব পণ্য কিন্তু আমরা পাকিস্তানের কাছ থেকে আমদানি করছি, যেগুলো জাহাজ ভরে বাংলাদেশের বঙ্গোপসাগরে এসে পৌঁছাচ্ছে। আর এটাকে ভালো চোখে দেখছে না ভারত। ভারত যে একটি ভীতু রাষ্ট্র তা আবারও তারা প্রকাশ করল। আমরা পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে পেঁয়াজ নিয়ে আসছি, আর তারা ভাবছে আমরা হয়তো জাহাজ ভরে মিসাইল নিয়ে আসছি। তাদের মনের মধ্যে এতটাই ভয়। শুধু তাই নয়, সেগুলো পর্যবেক্ষণ করার জন্য তারা এয়ারক্রাফট ক্যারিয়ার ভিড়িয়েছে বঙ্গোপসাগরে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ভারত বাংলাদেশকে কতটা ভয় পায়। বন্ধুরা, এবার বাংলাদেশ
ওয়েট গেস ওয়েট, এখন কথা হচ্ছে যে ভারত কেন ভয় পাচ্ছে এই বিষয়টা নিয়ে? বাংলাদেশ যেটাই চায় সেটাই আনুক। ধরুন বাংলাদেশ অস্ত্র শস্ত্র এনেছে, তাহলে কেন ভারত ভয় পাচ্ছে? দেখো, এখানে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশ এবং ভারতের মধ্যে আগের মতো সম্পর্কটা আর নেই, সেটা কিন্তু একদম ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। আর এই জন্যই কিন্তু ভারত সরকার বেশ ভয় পাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
নৌবাহিনীর তৈরি অ্যাটাক ড্রোনের বিষয়ে আসি। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু অ্যাটাক ড্রোন তৈরি করছে এবং সেটা সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি দিয়ে। আপনারা এখন স্ক্রিনে যেসব ড্রোনগুলোকে দেখতে পাচ্ছেন সেগুলো প্রাথমিকভাবে তৈরি করেছে বাংলাদেশ নেভি। বাংলাদেশ নেভির তৈরি এসব ড্রোনগুলো কিন্তু যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্যকরী। এগুলোর তৈরিতে যেমন কম অর্থ খরচ হয়, তেমনি যুদ্ধক্ষেত্রে ভয়াবহ ভূমিকা পালন করে এইসব ড্রোন। এই ড্রোনগুলোকে খুবই অল্প জায়গা থেকে উৎক্ষেপণ করা সম্ভব, এমনকি নৌবাহিনীর যে কোনো যুদ্ধজাহাজ থেকে এগুলোকে আকাশে ওড়ানো যায় এবং এসব ড্রোন দিয়ে নজরদারি থেকে শুরু করে বিভিন্ন রকমের অ্যাটাকও করা যায়। এগুলো ছোটোখাটো মিসাইলও বহন করতে পারে। ফলে এসব ছোট ছোট ড্রোন কিন্তু যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা সম্প্রতি ইরানের বিভিন্ন ড্রোন সম্পর্কে জেনেছি, তুরস্কের বিভিন্ন ড্রোন সম্পর্কে জেনেছি।
এবং তাদের তৈরি ড্রোনগুলো কতটা গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্রে সে সম্পর্কেও কিন্তু আমরা জেনেছি। এবার বাংলাদেশ নৌবাহিনীর তৈরি ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর এবং এগুলো যুদ্ধক্ষেত্রে কতটা কার্যকরী ভূমিকা পালন করবে সে সম্পর্কে আমরা জেনেছি। বাংলাদেশ নৌবাহিনীর উচিত হবে এবার এই ড্রোনগুলোকে আরও বেশি অত্যাধুনিকভাবে তৈরি করা এবং এগুলোকে বিদেশের বাজারে রপ্তানি করা, তাহলে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে সক্ষম হব। বাংলাদেশ নৌবাহিনীর তৈরি এসব ড্রোনগুলোকে দেখতে অনেকটা আরসি বা রিমোট কন্ট্রোলার ড্রোনের মতো লাগলেও এগুলো কিন্তু আসলে অতটা ক্ষুদ্র ড্রোন নয়। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, ঠিক তেমনই এই ড্রোনগুলো সাইজে ছোট হলেও এগুলো কিন্তু ব্যাপক কার্যকরী। যুদ্ধক্ষেত্রে এই ড্রোনগুলো গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই ড্রোনগুলো কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে সক্ষম, অর্থাৎ এদের সাইজ অনেক ছোট হওয়ার কারণে এরা কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারে। ফলে এসব ড্রোন দিয়ে কিন্তু মারাত্মক আক্রমণ করা সম্ভব। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী বিপুল পরিমাণে এই সকল ড্রোন তৈরি করছে, যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। বন্ধুরা, এবার বাংলাদেশের যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আসি। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান ইমার্জেন্সিভাবে অর্ডার করেছে, যেগুলো খুবই দ্রুত বাংলাদেশ ডেলিভারি পেতে চলেছে। চীনের বিখ্যাত গণমাধ্যম সাউথ চাইনা মর্নিং পোস্ট নামক সংবাদপত্রটি একটি খবর প্রকাশ করেছে এ বিষয়ে। তারা সেখানে উল্লেখ করছে যে বাংলাদেশকে ষোলোটি ইমার্জেন্সিভাবে J ten C four point five জেনারেশনের অর্থাৎ সবচেয়ে লেটেস্ট মডেলের জে টেন সি বাংলাদেশকে দেওয়া হবে, তাও আবার একসাথে ষোলোটি। আর এই যুদ্ধবিমানগুলোকে খুবই দ্রুত বাংলাদেশের হাতে হস্তান্তর করবে চায়না। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে শেখ হাসিনার পতনের পর কিন্তু চীনের সাথে আমাদের সম্পর্ক খুব একটা বেশি ভালো যাচ্ছিল না। যদিও বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বরাতে চীনের সাথে আবারও সম্পর্ক স্বাভাবিক করা হয়েছে এবং চীনের কাছ থেকে আমাদের যে পরবর্তী প্রজন্মের যুদ্ধবিমানগুলো রয়েছে সেগুলো ক্রয় করা হচ্ছে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে জে টেন সি একটি অত্যাধুনিক যুদ্ধবিমান, যেটা সব দিক থেকে ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধবিমানের চেয়ে অনেক এগিয়ে আছে। আপনারা হয়তো জানেন যে আমাদের বড় ভাই পাকিস্তানও কিন্তু এই জে টেন সি যুদ্ধবিমান অপারেট করে থাকে। তাহলে আপনি বুঝতে পারছেন যে এই জে টেন সি কতটা উন্নত মানের একটি যুদ্ধবিমান। এটি কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি যুদ্ধবিমান, আর এটি কিন্তু রেডার ফাঁকি দিতে সক্ষম। অর্থাৎ ভারতের হাতে যত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলোকেও কিন্তু ফাঁকি দিতে পারবে এই জে টেন সি যুদ্ধবিমানগুলো। আর এই জে টেন সি যুদ্ধবিমানগুলো কিন্তু বেশ শক্তিশালী একটি যুদ্ধবিমান এবং এগুলো সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল fighter jet. আর বাংলাদেশ যদি এই যুদ্ধবিমানগুলোকে হাতে পেয়ে যায় তাহলে সবচেয়ে বেশি টেনশনে থাকবে ভারত। হয়তো দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের দিকে এই যুদ্ধবিমানগুলো ডেলিভারি পাবে বাংলাদেশ। বন্ধুরা।
ও মাই গড, আসলে আপনারা হয়তো কম বেশ সবাই জানেন যে বাংলাদেশের বিমান বাহিনী খুবই দুর্বল। হ্যাঁ, কিন্তু বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী কিন্তু আগের মতো আর নেই। ইয়েস গাইস, তারা যেভাবে এগোচ্ছে মানে ভাবতে গেলে পুরো মাথায় ঘুরে যাবে আপনার। এখানে তো সামান্য কিছু জিনিসপত্র দেখলে, আরো অনেক কিছু আনছে তারা, যেগুলো সম্পর্কে জানলে আপনার মাথা আসলেই ঘুরে যাবে। তার সাথে বাংলাদেশ নৌবাহিনী যে ড্রোন তৈরি করেছে এগুলো সম্পর্কে তো আপনারা দেখলেনই। এটা যদি অত্যাধুনিক প্রযুক্তিতে আবার তৈরি করা হয় ভালোভাবে, তাহলে এটা সম্পর্কে কিছু বলছি না, কি হতে পারে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার সাথে ষোলোটা যুদ্ধ বিমান যদি বাংলাদেশ বিমান বাহিনীতে পৌঁছে যায়, মানে বিমান বাহিনীর বহরে, তাহলে বিমান বাহিনী কিন্তু আগের মতো আর দুর্বল থাকবে না। আর আমাদের ভারত কিন্তু এই বিষয়গুলো ভেবে খুব ভয় পায়। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখিয়ে আসি।
এবার আমরা একটু মিয়ানমারের খবরগুলো দেখি। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আরাকান আর্মি একের পর এক অঞ্চল কিন্তু দখল করে নিচ্ছে মিয়ানমারের জান্তা বাহিনীর হাত থেকে। বর্তমানে কিন্তু আরাকান রাজ্য পুরোপুরি স্বাধীন হয়ে গেছে। তারপরও কিন্তু মিয়ানমারের যে জান্তা বাহিনী রয়েছে তাদের বিমান বাহিনী কিন্তু একের পর এক বিমান হামলা চালাচ্ছে এইসব অঞ্চলে। মিয়ানমারের সামরিক বাহিনী কিন্তু রাশিয়ান যুদ্ধবিমান অপারেট করে থাকে এবং তাদের হাতে বিপুল পরিমাণে রাশিয়ান fighter jet রয়েছে। আর সেসব যুদ্ধবিমান দিয়েই একের পর এক হামলা চালানো হচ্ছে কিন্তু এই রাখাইন স্টেটে। যদিও তারা বিমান হামলা করে খুব বেশি একটা সুবিধা করতে পারছে না, তারপরও তারা এই অঞ্চলগুলো বিমান হামলা করে দখলে রাখার চেষ্টা করছে। কিন্তু দিন যত যাচ্ছে মিয়ানমারের সেনাবাহিনী তত বেশি দুর্বল হয়ে যাচ্ছে এবং আরাকান আর্মি একের পর এক অঞ্চল দখল করে নিচ্ছে মিয়ানমারের। হয়তো আর বেশি দিন দেরি নেই যে মিয়ানমার ভেঙে বেশ কয়েকটি রাষ্ট্রে পরিণত হবে এবং মিয়ানমার সেনাবাহিনীর পতন হয়ে যাবে। বন্ধুরা, এরকমভাবে যদি ভারত ভেঙে যেত এবং ভারতের সেভেন সিস্টার যদি আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হতো তাহলে খুবই ভালো হতো। মিয়ানমারের মতো অবস্থা যেন ভারতের না হয় সেই দিকে ভারতের নজর রাখা উচিত। তাদের বাংলাদেশের দিকে এত বেশি নজর না রাখলেও চলবে, কারণ আমরা একটা স্বাধীন দেশ, আমরা স্বাধীন সার্বভৌম একটি দেশ। আমরা কাউকে ভয় পাই না, আমরা কারো কাছে কখনোই মাথা নত করব না। বাংলাদেশ জিন্দাবাদ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী কিন্তু খুবই আপগ্রেড হয়ে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী আগে থেকেই কিন্তু আপগ্রেড, সেনাবাহিনীর কথা বাদই দিচ্ছি, বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনী কিন্তু খুবই আপগ্রেড হয়ে যাচ্ছে। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে বাংলাদেশ নৌবাহিনী যে ড্রোনগুলো তৈরি করছে, এই ড্রোনগুলো আপনার কাছে কেমন লেগেছে, এই ড্রোনগুলোর যে আইডিয়া, ড্রোনগুলোর যে ক্ষমতা আপনার কাছে কেমন লেগেছে, এগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তার সাথে বাংলাদেশ নৌবাহিনী যে ষোলোটা যুদ্ধ বিমান আনতে যাচ্ছে, এই বিষয় সম্পর্কে যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
তার সাথে গাইস, আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে আসতে পারেন। তার সাথে আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.